কেমন আছেন সবাই? আজকে দুপুরে খাবার নিয়ে বসে গেলাম আপনাদের সাথে কথা বলতে। তো কলেজের ভাই বোন ছেলে মেয়ে সবাই কেমন আছেন? দুপুরে খাওয়া নিশ্চয়ই সবার শেষ। আমিও খেতে বসে গেলাম। ভাবলাম প্রত্যেক দিন রান্নার ভিডিও, ঘোরার ভিডিও, বেড়ানোর ভিডিও দেওয়া হয়, আজ খেতে খেতে আপনাদের সাথে কথা বলবো, সেটাই শেয়ার করবো আজ দুপুরে কি কি খাচ্ছি। তা আলহামদুলিল্লাহ অনেক মজাদার সব খাবার, যেটা হলে মানে অন্য কিছুর আর প্রয়োজন হয় না। এক নাম্বার সেটা খুবই গুরুত্বপূর্ণ, এক হলো কচু শাক, যেটা আমাদের রক্তশূন্যতা দূর করে, আয়রন, চোখের জন্য অনেক ভালো যে কচু শাক, সেটা দিয়ে আরম্ভ করলাম বিসমিল্লাহ বলে। এই যে কচু শাক দুপুরের খাওয়া, বিসমিল্লাহ। তারপরে কুমিল্লার মানুষ, তার মধ্যে আমার রুচিটা আর কি, আমার নানির রান্নাগুলো আমার খুব পছন্দ ছিল। তারপরে আমার মা, তো দীর্ঘ প্রায় ছয় বছর শেষ সাত বছর চলে আমার আম্মা হাতের রান্না খেতে পারে না, যেটা আমাদের শীতকালে টমেটো ভিটামিন সি ভরপুর, খুব কম পাওয়া, বেশি পাওয়া যায় এবং দাম কম, সেই টমেটোর টক সেটা নেব। আর এই শীতকালীন খাবারের মধ্যে সবচেয়ে বেশি মজাদার আরেকটা খাবার, জানি না সব অঞ্চলের মানুষ বা সবাই খেয়ে থাকেন কিনা, সেটা হলো সিমের বিচি। আমরা খাইসা বলি, আর কোন জায়গায় কি বলে আমি জানি নাই, জানা নাই এই শব্দটা, সিমের বিচি বা খাইসা। সেটা দিয়ে একদম দেশি শোল মাছ, ছোট্ট একটা শোল মাছ আনছিল, সেটা দিয়ে টমেটো দিয়ে খাইসা দিয়ে মানে সিমের বিচি দিয়ে রান্না হয়েছে। এটা হলে খিদা না থাকলেও দুই লোকমা খেতে হয়। হুম, মানে কই মাছ, শোল মাছ, শিং মাছ দিয়ে এই সিমের বিচিটা খুবই মজা। মানে জিওল মাছ যেটাকে বলে, দেশি জিওল মাছ। যারা সাগরের মাছ খান তাদের জন্য না, যারা পুকুরের মাছ, দেশি মাছ খেয়ে অভ্যস্ত, বোয়াল মাছ, শোল মাছ, তাদের জন্য। এই যে আমি হাঁড়ি পাতিল নিয়ে বসে গেছি, এটাতে টমেটোর টক, এই হলো খাসা সিমের বিচি, দেখছেন? খেতে খেতে আপনাদের সাথে কথা বললাম। মানে খুব খুব পছন্দের বা মজাদার। আপনার খাওয়ার রুচি না থাকলেও যেটা দিয়ে আপনি কিছু খেতে পারবেন জ্বরের মুখে, যেমন টমেটোর টকটা রুচি আসবে এবং খেতে ভালো লাগবে। হুম, তো এই জিনিসগুলি হলে আসলে মোটামুটি ভাত খাওয়া যায়। আর আপনাদের নানিতে এমনিই অনেক মোটা, খালি খায় খায় অনেকে বলে, তাই আজ খেতে খেতে একটা ভিডিও করলাম আপনাদের সাথে। তো কেমন ছিল আজকের খাবারগুলো নানির দুপুরের খাবারে? এক তিন আইটেম, কচু শাক, টমেটোর টক, খাইসা দিয়ে শোল মাছ। খাবার আইটেম কেমন ছিল, কেমন মজা, কে কে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। সবাই সাথে থাকবেন। নানি খেতে থাকি, খেতে খেতে বিদায় নেই। আপনাদের আপা বোন সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাইকে খাবারের দাওয়াত রইল।